শুক্রবারে জুম্মার নামাজ শেষ করে যাচ্ছিলাম হচ্ছে পঞ্চগড়ের একটা আমলকি বাগানের দিকে। এখন পঞ্চগড়ের এই পাশে একটা পার্ক আছে, হিমালয়া বিনোদন পার্ক। আমার আগের ভ্লগে হয়তো আপনারা দেখছেন, আমি এই যে তালমা নদীর পাশ দিয়ে আসতেছিলাম, এই জায়গায় আপনাদের দেখাইলাম। এখন কথা হইতেছে আমি পঞ্চগড়ে হয়তোবা বেশি দিন থাকবো না। এখন এই পার্কটা আসলে আমি কখনো ঢুকি নাই, এর ভিতরে যে কি আছে কি না আছে, মেবি আমার জানা মতে পঞ্চগড়ের এই একটাই পার্ক আছে। তো এই পার্কটায় একটাবার ঢুকে দেখলে মন্দ হইতো না। তো চিন্তা করলাম এইদিকে যখন আসলাম একটু সময় করে এই পার্কটা একটু ঘুরে যাই। পার্কের সামনে এই জায়গায় বাইক রাখার জায়গা আছে, এই জায়গাটায় আমি আপাতত বাইকটা রাখি, রেখে দেখি আমি ভিতরে ঢুকতে পারি কিনা। পার্কের সামনে আসলে এই পাশে পাওয়া যাবেন হচ্ছে টিকিট কাউন্টার, আর টিকিট হচ্ছে প্রতিজন পঞ্চাশ টাকা করে। আর এই যে আমি বাইক রাখছি, বাইকের জন্য হচ্ছে দেওয়া লাগতেছে বিশ টাকা। তো এই পাশে হচ্ছে বাইক রেখে এদিক থেকে ঢুকতে হবে। আর এই জায়গায় লেখা আছে হচ্ছে হিমালয় বিনোদন পার্ক, কাজ চলিতেছে। আর অন্য তো ভিতরে ঢুকি, ঢুকে তারপরেই দেখবো। এই যে ভাই টিকিট, আর কোনো কিছু? ওকে, ভিতরে ভিডিও করা তো অ্যালাউড আছে নাকি? ওকে, তো ভিতরে ঢুকলাম অ্যান্ড ভিতরের পরিবেশটা কিছুটা এইরকম।
আমি যদি কোনো জায়গায় যাই তাহলে আগে জিজ্ঞাসা করে নিই এই জায়গায় ক্যামেরা অ্যালাউড কিনা। তো রীতিমতো এই জায়গাও আমি জিজ্ঞাসা করে নিছি, কারণ আমার একটা ইনসিডেন্ট ঘটছিল হচ্ছে বিকে সিটিতে। ওই জায়গায় আপনারা দেখছিলেন আমি ক্যামেরা জিজ্ঞাসা করছি, তখনও সে আমার সাথে মানে একটু রুট ব্যবহার করছিল। যাই হোক, এটা কোনো বিষয় না, হইতে পারে। তবে এই জায়গায় ঢোকার আগে আমি জিজ্ঞাসা করছি যে আপনাদের এই জায়গাটায় ভিডিও করা অ্যালাউড কিনা। তো তারা বলছে হ্যাঁ আপনি এই জায়গায় ভিডিও করতে পারবেন। তা মোটামুটি প্লেসটা সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম ঢোকার সাথে সাথে এই পাশে এই যে পাম গাছ আছে, আর হচ্ছে এই পাশে হচ্ছে কিছু ক্যাফ আছে, মানে মেবি বসার জন্য এই জায়গায় বসতেছে অ্যান্ড সময় স্পেন্ড করা যাইতে পারে। আর এই পাশে আরও বেশ কিছু জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে বেশ অনেক লোকজনই বসে আছে। আমি ভাবি নাই যে এর ভিতরে এরকম অনেক কিছুই আছে। আমি জাস্ট এমনি রাস্তা থেকে যাওয়ার সময় আমি সবসময় দেখতাম যে এই জায়গায় একটা পার্ক আছে, বাট এর মধ্যে যে এইরকম ব্যবস্থা তা আমি জানি না। হ্যাঁ, বাচ্চাদের জন্য বেশ সুন্দর জায়গা কিন্তু হবে এটা। এই যে কয়েকটা রাইড আছে, হ্যাঁ এই জায়গায় একটা রাইড আছে। ওকে, ছোটবেলায় যারা মানে ঘুরছে ফিরছে তারা বলতে পারবে যে রাইডগুলোর কিন্তু মজা আলাদা। আমি জেস গার্ডেনের কথা বলবো, কারণ ছোটবেলায় ওই জায়গায় প্রচুর ঘুরছি, প্রচুর রাইড হয়েছে। আর এই যে পাশে হাতি টাতি বানানো আছে, পাশে একটা রাইড আছে, হেলিকপ্টার রাইড।
তো বেশ কয়েকটা জায়গা আছে। এই পাশের এটা মেবি হচ্ছে, এটা কি বলে যেন ম্যাজিক বোট না কি যেন একটা বলে। এই রাইডটায় আমি মানে ইসে যেয়ে উঠে খুব বিপদে পড়ছিলাম, ফ্যান্টাসি কিংডমে যেয়ে উঠে বিপদে পড়ছিলাম। হাই রে ভাই কি একটা অবস্থা। আচ্ছা, এখানে ক্লাসিক ক্যাফে হাউস আছে, দই ফুচকা টুচকা অ্যান্ড then হাবিজাবি মোটামুটি আইটেম যা থাকার তা আছে। আর এই পাশে একটা ট্রেন গাড়ি আছে, বেশ সুন্দর কিন্তু। তো এই জায়গাতে ট্রেন যাতায়াত চলে, আমি জানি না এগুলা চালু আছে কি না আছে, তবে বেশ সুন্দর লাগতেছে। এটা হচ্ছে প্যাডেল বোর্ড, বাহাদুরপুরে আছে একদম নৌকা সিস্টেম, আর এটা হচ্ছে প্যাডেল সিস্টেম করছে। মেবি এটা ঘুরলে এই চাকাটাও ঘুরে। বা একদিন সময় নিয়ে আসতে পারলে বেশ হইতো, কিন্তু সময় নিয়ে আসার মতো সময় আমার হাতে নাই। আমি হঠাৎ করেই বললাম না যে যাচ্ছি পঞ্চগড়ের দিকেই, তারপরও চিন্তা করলাম যে এই পার্কটার মধ্যে আমি ঢুকি নাই, তো এই পার্কটার মধ্যে একটা বার ঢোকা উচিত। তবে ইন্টারেস্টিং পার্ট কি জানেন, পার্ক মানে পঞ্চগড়ে এই একটাই আছে, হিমালয়া ফ্যামিলি বিনোদন পার্ক বা যেটাই বলেন আর কি। তো পঞ্চগড়ে আসলে এইদিকে আসতে পারেন, বিশেষ করে যারা ফ্যামিলি নিয়ে আর কি আসতে চান তারা আসতে পারেন। পরিবেশটা আমার কাছে সুন্দর লাগতেছে, এই পর্যন্ত সুন্দর লাগতেছে। এই জায়গায় মোটামুটি একটা মঞ্চ মতো করা আছে, যদি কোনো অনুষ্ঠান হয় বা অ্যারেঞ্জমেন্টের জন্য এরা যা করতে পারে। ওই পাশে একটা ফ্যামিলি আছে, তারা মেবি পিকনিক বা এরকম আর কি করতে বসছে। আসলে সত্যি কথা কি জানেন, ফ্যামিলির সাথে সময় কাটানোর মতো মজার সময় কিন্তু কোনো জায়গা নাই। তো আপনি যদি আপনার ফ্যামিলিকে টাইম দিতে পারেন, ফার্স্ট প্রায়োরিটি যদি আপনার ফ্যামিলি হয় না, আপনি কখনো অসুখী হবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। হ্যাঁ, তবে ফ্যামিলি বলতে নিজের কাছের যারা আছে, একদম গোষ্ঠীশুদ্ধ যদি ধরেন তাহলে বিপদ। ওই যে কথা একটা আছে না যে আপনি কিন্তু সারা জীবন সবার মন রক্ষা করতে পারবেন না, কিছু মানুষ থাকবেই আর তাদের কিছু কমপ্লেন থাকবে, এইটা নিয়ে মাথা ব্যথা করলে চলবে না। আপনার কাজ যেটা সেটা আপনাকে করতেই হবে। এই জায়গাটা মেবি একটা ওয়াটার সিস্টেম, হ্যাঁ কারেক্ট, বাট এটা চলতেছে না। এটা চললে বেশ সুন্দর লাগতো। দুইটা ডলফিন বানানো আছে আর একটা পাহাড় মতো বানানো আছে, বেশ সুন্দর কিন্তু জায়গাটা। তবে পানির ফোয়ারাটা যদি চলতো তাইলে বেশ সুন্দর লাগতো। এই দিকটাও বেশ সুন্দর, এই পাশটা একদম সুন্দর করে ছবি তোলার জন্য বেস্ট হবে আর কি। আর আর কি আছে, আর এই পাশে মেবি একটা পুকুর মতো আছে, চলেন দেখে আসি এই পাশে আর কি পুকুর মতো আছে, দেখা যাইতে পারে। আচ্ছা, এইদিকে মজার একটা জিনিস আছে, আপনাদের দেখাই। এই জিনিসটা হচ্ছে এই যে ছোট বোট, এটা কিন্তু মেবি হচ্ছে তালমা নদী। ওকে, তো তালমা নদীর এই পাশে এনারা এই ছোট্ট বোটে রাইডিংয়ের ব্যবস্থা করছে, তো বেশ সুন্দর কিন্তু এই জায়গার এটা। হ্যাঁ, তবে এই মানে ঠাডা পড়া রোদ্দুরে যদি আপনি আসেন তাইলে কিন্তু বিপদে পড়বেন। আর এই জায়গায় তেমন লোকজনও নাই যে আপনাদের বলবো এই রাইড সম্পর্কে, এই রাইডে হচ্ছে কত টাকা লাগে বা কি লাগে। এটা আপনারা যদি আসেন তাহলে মানে বুঝতে পারবেন যে এই জায়গায় কত টাকা লাগতেছে বা কি লাগতেছে। তবে আপাতত আমি যতদূর দেখলাম পার্কটা আমার কাছে ভালো লাগতেছে। আর এটা মেবি হচ্ছে ওই যে বললাম যে পঞ্চগড়ের মনে হয় একমাত্র পার্কই এইটা, এ বাদে আর কোনো পার্ক বা বিনোদন কেন্দ্র আছে কিনা পঞ্চগড়ে I don't know. হ্যাঁ, তবে বেশ কিছু চা বাগান আছে, ওই যে বললাম একটু পরে যাবো একটা আমলকি বাগানে। অ্যান্ড পঞ্চগড়ে শহরের মধ্যে বিশেষ একটা জায়গা নাই, যতটুকু জায়গা আছে ততটুকুই ভালো। আর ঢোকার শুরুতেই আপনাদের দেখালাম এপাশে একটা ক্যান্টিন মতো আছে, মোটামুটি এসে এই জায়গায় খাবার দাবার পাই যাবেন আশা করা যায়। আর খাবারের মান কেমন হবে আমি এটাও বলতেছি না, কারণ হচ্ছে আমি খাই নাই, যার কারণে আমি বলবো না। আর যেহেতু খাইতেছি না সেহেতু না বলাটাই ভালো। আর না খাওয়ার কারণ হইলো আমার হাতে এখন সময় প্রচুর পরিমাণে কম, আমাকে এখনও পঞ্চগড়ে যাইতে হবে, অ্যান্ড ওই যে আমলকি বাগান আছে ওইখানে যাইতে হবে। এরপরে আমাকে যাইতে হবে হচ্ছে সাইডে, সাইডে যেয়ে ওই জায়গার কাজকর্ম শেষ করে তারপরে আমাকে বাসার উদ্দেশ্যে বের হইতে হবে। আর ঘড়িতে সময় হচ্ছে দুইটা তিরিশ, তো আমাকে একটু তাড়াতাড়ি করতে হবে।
পার্কের থেকে বের হইলাম আর এক ভাইয়ারে ধরছিলাম আমার একটা ছবি তুলে দেওয়ার জন্য, মানে থাম্বনেলের জন্য, বাট তারে আমি বুঝাইতেই পারি নাই যে কেমনে সে ছবিটার অ্যাঙ্গেল নিবে। তো যেভাবে তুলে দিছে সেভাবে চেষ্টা করব দিয়ে দেওয়ার। আর পার্কটা আমি মনে করি যে পঞ্চাশ টাকায় ওর্থ, মানে পঞ্চাশ টাকা অনুযায়ী আপনি ঘুরতে আসলে এটা ভালো, খারাপ না, ফ্যামিলি নিয়ে বিশেষ করে আসলে। আর ঘড়িতে সময় হচ্ছে দুইটা তেতাল্লিশ, আর আমি বের হচ্ছি পঞ্চগড়ের দিকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর গত ভ্লগে আমি বলছিলাম যে মাইলেজ টেস্ট করব, ঠিক আছে, যে মাইলেজ টেস্ট গত ভ্লগেই দেওয়ার চেষ্টা করতেছিলাম, বাট আসলে রিজার্ভে না গেলে কি আমার দোষ নাকি? পাঁচশো বাহাত্তর কিলোমিটার চলে গেছে, এখনও আমার রিজার্ভের কোনো কথাবার্তা বলতেছে না। আমি একবার মাপছিলাম, আমার বাইক মোটামুটি সাতচল্লিশ আটচল্লিশ মাইলেজ দিত। এখন নতুন spark plug air filter change করার পরে আর তেমন একটা মাপামাপি হয় নাই যে বাইকটা কতটুকু মাইলেজ দিচ্ছে। তবে আশা করি এই ভ্লগেই ম্যাপে ফেলতে পারবো। পঞ্চগড়ের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে এই জিনিসটা আমার চোখে বাঁধে গেল। এইটা হলো Panchagarh হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ ও হাসপাতাল, পূর্ব জলাশি।
মানে লিটারেলি এইটা একটা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল, আর তার অবস্থা এইরকম। হোমিওপ্যাথিক হোক আর অ্যালোপ্যাথিক হোক সেটা বলে কথা না, কিন্তু মেডিকেল কলেজ হাসপাতালের অবস্থা এইরকম কেন? যাই হোক, আমি জানতাম না এই জায়গায় একটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজও আছে, তো আপনাদেরও একটু জানাই দিলাম যে পঞ্চগড়ে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালও আছে। সিরিয়াসলি, আমি অন্য কোনো জায়গায় দেখি নাই, অন্য জেলায় আছে কি আছে না। আমি যশোরেও জানি না আছে কি আছে না, কারণ আমি ওইরকম খেয়াল করি নাই যে যশোরে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এরকম কোনো কিছু আছে কি না। আপনার জেলায় আছে কি না আপনি জানেন তো? আপনি জানলে অবশ্যই জানাবেন, অ্যান্ড কোন জায়গার থেকে জানাচ্ছেন এইটাও অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আসছি Panchagarh শহরে, আর খিদাতে পেটটা চোচো করতেছে, তো আমলকি বাগানে যাওয়ার আগে চিন্তা করলাম একটু পেটের মধ্যে কিছু দিয়ে নিয়ে যাই, সেইটাই মনে হয় ভালো হবে। আর পঞ্চগড়ে আসলে আমি দুইটা হোটেলের নাম বলে দিব, এই দুইটা হোটেলে আপনারা খাবার ভালো পাবেন। একটা নাম্বার হলো এই যে হোটেল নূরজাহান, আর একটা পাবেন হচ্ছে নীরব হোটেল। এটা যে কোন জায়গায় সরাই নিয়ে গেছে I don't know, আমি জানি না, তবে ওদের খাবারটাও ভালো ছিল। আর হোটেল নূরজাহানের সবথেকে বেস্ট মানে খাবারের আইটেম কি জানেন? গরুর মাংস। এই জিনিসটা হোটেল নূরজাহানের হইল বেস্ট একটা আইটেম। হোটেল নীরবেও আমি খাইছি, ওদের ভর্তা ভাজিটাও বেশ সুন্দর। এই জায়গাও খারাপ না, তবে এই জায়গার মূল আকর্ষণ হইতেছে এই যে এই গরুর মাংসটা। আমি পঞ্চগড়ে আসলেই এই জায়গায় আসে আগে বসি। খাওয়া দাওয়া শেষ করলাম, শেষ করে এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি। আর ওই যে বললাম গরুর মাংস, তো গরুর মাংসের প্রাইস কেমন এই জায়গায় তাও একটু আপনাদের বলে দিই। দুই পিস ভালো বড় সাইজেরই দেয় গরুর মাংস, প্লাস দুই প্লেট ভাত আছে, ডাল আছে। এরা নেয় হচ্ছে দুইশো তিরিশ টাকা আপনার কাছ থেকে নেবে, হয়তো দুই প্লেট ভাত নিলে দুইশো পঞ্চাশ টাকা, মানে আড়াইশো টাকার মধ্যে আপনি বেশ সুন্দর খাওয়া দাওয়া হয়ে যাবে আপনার, ঠিক আছে। তো মোটামুটি রিজনেবল আছে অন্যান্য জায়গার তুলনায়, আর খাবারের মানটা ভালো। আর এটা হচ্ছে Panchagarh জিরো পয়েন্ট, জিরো পয়েন্টে দড়ি বেঁধে রেখে দিয়েছে, ঠিক আছে। রাত্রে মনে হয় মশারি টাঙায় জিরো পয়েন্টের সাথেই। যাই হোক, এইসব কিছু না বলি, Panchagarh শহর আমি আগেও অনেকবার দেখাইছি, তো দেখানোর তেমন কোনো কিছু নাই। আর ওই যে বলতেছিলাম না, তালমা নদী এসে মিশছে হচ্ছে এই করতোয়া নদীতে। ওই যে যে পার্কটা দেখালাম, ওই পার্কের থেকে এই যে এই পাশে এসে মিশে গেছে। এই জায়গাটার কাজ মেলাদিন ধরে চলতেছিল, আমি চিন্তা করতেছিলাম কি এই জায়গাটা, এটা করছে হচ্ছে Panchagarh পৌর সুপার মার্কেট। এখনও মেবি উদ্বোধন হয় নাই, উদ্বোধন হয়ে যাবে খুব দ্রুতই, কারণ এইটা বেশ ফাউন্ডেশন টাউন্ডেশন মানে যেভাবে দেখলাম আমি তো চিন্তা করছিলাম এখানে মোটামুটি দশতলা বিল্ডিং করবে এরকম একটা চিন্তা ভাবনা, কিন্তু দেখি তো একতলা করে রেখে দিছে। এখন আমি আছি হচ্ছে ফুলতলা হাট, এই জায়গাটার নাম হচ্ছে নতুন বন্দর কি বেংহারি উচ্চ বিদ্যালয়। এই রোড দিয়েই আমাকে যাইতে হবে। পঞ্চগড়ের কিছু কিছু জায়গার নাম আমি মানে উচ্চারণ করতেই আমার বড় কষ্ট হয়, তখন নিজেরে বাঙালি বলে পরিচয় দিতেও <laughs> খারাপ লাগে ভাই।
জায়গাটার নাম দেখছেন? জায়গাটার নাম বেংহারি। পঞ্চগড়ের এদিকে এই ধরনের নাম দেখা যায়, কোনাবালা পাড়া, এরপরে হচ্ছে কি মালকাডাঙ্গা, এরপরে হচ্ছে আরও বেশ কিছু কিছু নাম আছে। নদীর পাড়ের এই রাস্তাটা কিন্তু বেশ সুন্দর লাগতেছে। আর এইখানে ওই যে মৎস্য অভয়াশ্রম এই জায়গায়, আর ওই পাশে দেখলাম তারা ছিপ দিয়ে মাছ মারতেছে। <laughs> যাই হোক, এখন আমি যে জায়গায় যাচ্ছিলাম সেই জায়গায় যাই। আর এই জায়গা বেশ সুন্দর একটা মসজিদ দেখতেছি, দুইতলা মসজিদ, বাট এরকম ডিজাইন এইসব জায়গায় দেখাও মনে করেন যে সৌভাগ্য বলতে পারেন। বেশ সুন্দর মসজিদটা, ভিতরে বাহ বারান্দাও আছে। মসজিদটার নাম হচ্ছে বাইতুল আফিয়াত, এটা হচ্ছে ফুলতলার মধ্যেই। আচ্ছা, মনে হয় এইটাই আমলকি বাগান। এটা কি ভাই, মানুষ ফল না চিনলে যা হয় আর কি। ফল চিনলেও গাছ চিনি না, আর গাছ চিনলেও ফল চিনি না, যে এটা কোন গাছ আর কি ফল। তবে আমার যতদূর মনে হয় এইটাই হচ্ছে আমলকি গাছ। ওকে, নদীর পাড়ে এই জায়গায় একটু দাঁড়াই, দাঁড়ায় গুগল ম্যাপটা একটুখানি দেখে নেই যে অরিজিনালি এটা কিনা। তবে যাই বলেন আর তাই বলেন, জায়গাগুলো কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, ঠিকই ধরছি, এটাই আমলকির বাগান। কিন্তু গাছে আমলকি কই? আমলকি না ধরলে তো হবে না, তাই না? এখন মেবি হচ্ছে আমলকি সিজন না, তার জন্য আমলকি ধরে নাই, তা নাহলে তো গাছের ডালে ডালে হচ্ছে আমলকি ধরে থাকে। যাই হোক, এখন এই জায়গার ডিটেলসটা কালেক্ট করতে হবে, ডিটেলস কালেক্ট করে অফিসে জানাইতে হবে। তবে বাগানটা বেশ বড় কিন্তু ভাই, আর নিরিবিলি, বেশ নিরিবিলি। <laughs> সন্ধ্যার পরে এই এলাকায় ঢোকা যাবে না, যাবে না। পুরা বাগানটা মনে করেন ঘুরে দেখলাম। এই জায়গায় জমি আছে মোটামুটি একশো বিঘার মতো, আর এটা একদম এই যে নদীর পাড় ঘেঁষে। আর এই পুরো বাগানটাই ঔষধি গাছে ভরা, মানে আমলকি, হরতকি, বয়রা এইসব গাছে একদম ভরা। অন্য কোনো গাছ সেরকম দেখলাম না। ও, নিম গাছ আছে কিছু, অন্যান্য যে ফল ফলাদির গাছ বা খড়ি কাঠের জন্য যে গাছগুলো হয় সেই গাছগুলো এই জায়গা নাই। আর এই জায়গা পুরো একদম মনে করেন ফাঁকা জোকা। এই যে এই পাশে কটা পোলা পাইন আর কি বসে আছে। যাই হোক, এখন এই জায়গার থেকে বের হয়ে যাব। এইখান থেকে বের হয়ে আমাকে সোজা যাইতে হবে আমার প্রজেক্টে। ওইখানে কাজ চলতেছে সকাল থেকে। ওই যে বলতেছিলাম না, ওই পারের থেকে এই পারে আসতে মেবি হচ্ছে দশ টাকা করে নেয়। আর এই নদীটা পার হইলেই মনে করেন ওই পাশে হচ্ছে সেই চা বাগানটা, যেই চা বাগানটায় গত ভ্লগে গেছিলাম আর কি। তো এই যে নৌকা পার করে দিল, আর ওই উপর দিয়ে হচ্ছে মানুষজন উঠে যাবে। ঘড়িতে সময় যখন চারটা একান্ন, তখন আমি চলে আসছি পাহাড় বাড়ি।
মানে মাধুপাড়ার এদিকে, আমার আরেকটা সাইড যেটা আছে ওইটার এদিকে। আর এই যে এই সাইডের চা বাগানটাই ভাই, আমি যে কটা চা বাগানে গেছি এই চা বাগানটাই ভাই আমার কাছে বেস্ট লাগে। বর্ডার ঘেঁষে যেহেতু না, সেহেতু এই চা বাগানটা আরও বেশি সুন্দর লাগে আমার কাছে। তবে হ্যাঁ, ওই যে ডাহুক টি রিসোর্ট একটা আছে, ওইটাই যে একদিন দেখতে হবে যে ওইটা সুন্দর না এটা সুন্দর। আসলে যে যার জায়গায় সুন্দর, এটা বলে লাভ নেই। যাক গা, এই যে সাইডে চলে আসছি, আমার প্রজেক্ট প্রায় শেষের পথে ভাই। কবে যে হ্যান্ড ওভার দিতে পারবো তোদের, তোদের যদি হ্যান্ড ওভার দিতে পারছি না তাহলে জানে আমার শান্তি। আর আমার সাইডের সামনে যে টমেটো লাগাইছে, হ্যাঁ ইরে টমেটো হইছে, পুরো লালে লাল হয়ে গেছে। যাই হোক, এখন কাজকর্মগুলো আগে শেষ করি, শেষ করে তারপরে যেয়ে ওই সাইডে যাব। ঘড়িতে সময় যখন পাঁচটা চুয়াল্লিশ তখন এই সাইডের কাজ শেষ, আর এখন বাসার উদ্দেশ্যে ফেরত যাচ্ছি। সূর্যটা অস্ত যাচ্ছে, বেশ সুন্দর লাগতেছে। আর বাসায় যেতে যেতে হয়তো বা রাত হয়ে যেতে পারে। ক্যামেরার ব্যাটারিতে তেমন একটা চার্জ নেই, ফোন অফ হয়ে গেছিলো, পরে এই সাইডে এসে ফোন চার্জ দিয়ে অন করছি। এখন দেখি বাসায় যাইতে কত সময় লাগে। আমি গত ভ্লগেও বলছিলাম, আর এই ভ্লগের শুরুতেও আমি বলছি যে আমার বাইকের মোটামুটি আমি একটা মাইলেজ টেস্ট করতেছি। ভাই যারা বলে হিরো হাঙ্কে মাইলেজ দেয় না, হয় তাদের কাছে বাইক খারাপ পড়েছে, নাই ভাই আমার কাছে বাইক ভালো পড়েছে। মানে এর কাহিনী আমি বুঝলাম না ভাই। আমার বাইক ছয়শো চব্বিশ দশমিক পাঁচ কিলোমিটার চলে গেছে, এখনও আমার বাইক রিজার্ভে যায় নাই, এখনও আমার বাইক অনই রয়েছে, মানে রিজার্ভে এখনও দেওয়া লাগে নাই। হিরো হাঙ্কের ট্যাঙ্কিতে আপনার ফুয়েল ধরে হচ্ছে বারো পয়েন্ট চার লিটার, আর রিজার্ভে ধরে হচ্ছে টু পয়েন্ট টু লিটার। তো এই মনে করেন যে হয় না, আমি ঠেলে গুতোয় বারো লিটার তেরো লিটার ফুয়েলই নিলাম আমি, ঠিক আছে। তেরো লিটার ফুয়েলও যদি নিই, আমি ঢাকার মধ্যে প্রায় দশ এগারো কিলোমিটার মতো চালাইছি, অ্যান্ড এখনও চলতেছে ছয়শো চব্বিশ কিলোমিটার। তো এই যদি চলে তাহলে আমার বাইকের মাইলেজ লং রুটে মোটামুটি পঞ্চাশের উপরে দেয়। এখন অনেকে বলতে পারে ভাই আপনার সুইচ অন না অফ, এটা তো আর আমরা দেখি নাই, আপনাদের দেখাই দিতেছি। এই দেখেন, এই যে ট্যাঙ্কি উপরে আর এটা নিচে। আমার যদি ফুয়েল রিজার্ভে যাইতো তাহলে আমাকে এরকম করা লাগতো, কিন্তু আমার বাইকের ট্যাঙ্কিতে এখনও ফুয়েল আছে, যার কারণে আমার রিজার্ভে যাওয়া লাগে নাই। তো রিজার্ভ বাদেই মনে করেন যে চলতেছে। আর ঢাকার থেকে বের হওয়ার সময় ওই ব্লগটাই দেখেন, আমি জিরো জিরো করে নিয়ে বের হয়েছিলাম। আর এখনও আমি বাইকে ফুয়েল নেই নাই, কারণ হচ্ছে আমার বাইকের মাইলেজ টেস্টটা আমার করা দরকার। এই দেখেন ফুয়েলের কাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এখনও কত সময় চলবে আমি জানি না, তবে I think পঞ্চাশ প্লাস। আমি একবার মানে পঞ্চগড়ে মাপছিলাম, বাহান্ন মাইলেজ পাইছিলাম। তো এরপর স্পার্ক প্লাগ এয়ার ফিল্টার এই যে কিছুদিন আগে চেঞ্জ করছি, অ্যান্ড আবার মাইলেজ দেখেন আমার পঞ্চাশের উপরে চলে গেছে। তো কে বলে ভাই যে হিরো হাঙ্কে মাইলেজ কম পাওয়া যায়? এই যে আমার বাইকের এই যে ফুয়েল শেষ হয়ে গেছে, <laughs> মানে টাঙ্কিতে ফুয়েল শেষ, ঠিক আছে। এইবার মনে করেন যে রিজার্ভে যাবে। তো বাইক চলছে ছয়শো চৌত্রিশ কিলোমিটার, মানে বারো পয়েন্ট চার লিটারও যদি ফুয়েল ধরি তাও আমার বাইক পঞ্চাশ করে, মানে পঞ্চাশ প্লাস মাইলেজ দিছে, ঠিক আছে। এই হইতেছে মনে করেন যে অবস্থা। মানে আমি স্যাটিসফাইড, এটা শহরে হোক বা গ্রামে হোক বা লং রুটে হোক, যেই রুটেই হোক, আমার বাইকের মাইলেজ আলহামদুলিল্লাহ আমি ভালো পাইছি। এই যে আমি আপনারা দেখালাম তো প্রমাণ, ঢাকার থেকে যে আসছি ছয়শো চৌত্রিশ কিলোমিটার একটানা চালাইছি, চালায় এই যে এখন আমি বাইক মনে করেন যে রিজার্ভে দিছি। তো যাদের ডাউট ছিল একদম ভাই ফুললি ডাউট ক্লিয়ার করে দিলাম। হিরো হাঙ্কের মাইলেজ আপনার মনে করেন যদি ভালো মেনটেনেন্স করা হয় বা ভালোভাবে রাখা হয় তাহলে এর মাইলেজ ভালো পাওয়া যায়। ঘড়িতে সময় যখন ছয়টা তেতাল্লিশ তখন আমি প্রায় ভাওলাগঞ্জের কাছাকাছি চলে আসছি। এখান থেকে আর দশ বিশ মিনিট মতো লাগবে আমার মানে সাইডে যাইতে, বা যেটা বাসা বলেন বাসায় যাইতে। আর এখন বাইক চালাইতে শীত লাগতেছে এই অবস্থায়, কারণ পঞ্চগড়ে রাত্রেবেলা শীত পড়ে। এটা আমি মানে আগের কয়েকটা ভ্লগেই বলতেছি আমি যে পঞ্চগড়ে এখনও রাত্রে শীত পড়ে। এ দেখেন কুয়াশা পড়ে গেছে চারিপাশে, আর অন্যান্য জায়গায় অবস্থা খুব খারাপ। তো এই ভ্লগটা বেশ বড় হয়ে গেছে, আমি সবসময় চেষ্টা করি ভ্লগ ছোট করার, বাট হইতেছে না ভাই, আমার দ্বারা পসিবল হইতেছে না। তো চিন্তা করছি এরপরে তো স্ক্রিপ্ট লিখে কাজ করা যায় কিনা, বাট হয় না, ওই বকা শুরু করলে আর শেষ হয় না। তো এই ভ্লগটা আর বড় না করি, এই ভ্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। যদি ভ্লগটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর এমন ভ্লগ আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন না নতুন একটা ভ্লগ আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।